ইসরায়েলের বুকে ইরানের হামলার পর আবারও মিসাইল হামলা করে ইরানের বুকে কাঁপন ধরিয়ে দিল ইসরায়েল। তবে এইবার আর অন্য কোনো স্থাপনা নয়, সরাসরি টার্গেট ইরানের পারমাণবিক চুল্লি। জানা গেছে, মিসাইলটি পারমাণবিক চুল্লির পাশেই আঘাত হেনেছে। আক্রমণের কথা স্বীকার করে খবর প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম। তবে ইরান বলছে ভিন্ন কথা। ইরানের ইস্পাহান শহরে রয়েছে কয়েকটি পারমাণবিক চুল্লি, সেখানে কোথাও মিসাইল হামলা হয়নি। ইরানের ইস্পাহান শহরের পারমাণবিক চুল্লি লক্ষ্য করে কয়েকটি ড্রোন হামলা চালিয়েছিল ইসরায়েল। ইসরায়েলের পাঠানো ড্রোনগুলোকে আকাশেই গুলি করে ভূপাতিত করে ইরানের চৌকস বাহিনী, যার ফলে ড্রোনগুলো স্থাপনায় আঘাত হানতে সফল হয়নি। আরও সতর্ক অবস্থানে রয়েছে ইরানি প্রশাসন। ইস্পাহান শহরকে কেন্দ্র করে আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা জোরদার করছে ইরানি প্রশাসন। তবে এই আক্রমণের দায় এখনও স্বীকার করেনি ইসরায়েলি প্রশাসন। বিশ্বের কূটনীতিকগণ মনে করছে, ইসরায়েল এই ছোট পরিসরে আক্রমণ চালিয়ে ইরানের সক্ষমতার পরীক্ষা নিচ্ছে। তবে এই আক্রমণে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে ইরানি গণমাধ্যম। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইস্পাহান শহরে কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে। হামলা করবে কিনা এখনও কিছু জানায়নি ইরানি প্রশাসন। নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।